ইতিহাস কি কখনো ক্ষমা করে? সতেরোশো সাতান্ন সালে পলাশীর সেই কালো দুপুরে যারা বাংলার স্বাধীনতা এক থালার উপর বিনিময়ে বিক্রি করে দিয়েছিল, আপনি কি জানেন তাদের একজনেরও স্বাভাবিক মৃত্যু হয়নি? কারো শরীর পচে গিয়েছিল মরণবেদিতে, কেউ হয়েছে উন্মাদ, আবার কেউ বেছে নিয়েছে আত্মহত্যার পথ। আজ আমরা জানব প্রকৃতি কিভাবে নবাব সিরাজউদ্দৌলার খুনিদের কাছ থেকে কড়াই গন্ডায় প্রতিশোধ নিয়েছিল। মোহাম্মদী বেগ। যে মোহাম্মদী বেগ নিজের হাতে নবাবের বুকে ছুরি চালিয়েছিলেন, সে হাত পরে নিজের মরণ ডেকে আনে। সিরাজকে হত্যার পর এক অজানা আতঙ্কে তিনি পাগল হয়ে যান। চারদিকে তিনি শুধু সিরাজের রক্তমাখা মুখ দেখতেন। শেষে মানসিক ভারসাম্য হারিয়ে এক গভীর কুয়ায় ঝাঁপ দিয়ে তিনি আত্মহত্যা করেন। বিশ্বাসঘাতকের হাত এভাবেই নিজের ধ্বংস ডেকে এনেছিল। ঘসেটি বেগম। ক্ষমতার লোভে যে নারী আপন ভাগ্নেকে ধ্বংস করতে লর্ড ক্লাইভের সাথে হাত মিলিয়েছিলেন, সেই ঘসেটি বেগমের শেষ আশ্রয় হয়েছিল বুড়িগঙ্গার শীতল জল। মীর জাফরের ছেলে মিরন তাকে নৌকায় করে নিয়ে গিয়ে মাঝ নদীতে ডুবিয়ে হত্যা করেন। ভাগ্যের কি পরিহাস, যাদের উপর ভরসা করে তিনি ষড়যন্ত্র করেছিলেন তাদের হাতেই তাকে প্রাণ দিতে হলো। মীর জাফর। বাংলার ইতিহাসে বেইমানির সমার্থক শব্দ হলো মীর জাফর। সিংহাসন তো তিনি পেয়েছিলেন, কিন্তু বিনিময়ে পেয়েছিলেন চরম অপমান আর ঘৃণা। ইংরেজরা তাকে ডাকত ক্লাইভের গাদা বলে। তার শেষ জীবনটা ছিল জীবন্ত নরকের মতো। কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে তার শরীরের চামড়া পচে খসে পড়ত। যে সিংহাসনের লোভে তিনি দেশ বিক্রি করেছিলেন, সেখানে বসে একদিনও শান্তিতে ঘুমাতে পারেননি এই বিশ্বাসঘাতক। লর্ড ক্লাইভ। ষড়যন্ত্রের মূল মাস্টারমাইন্ড ছিল লর্ড ক্লাইভ। অগাধ ধনসম্পদ নিয়ে ইংল্যান্ডে ফিরলেও শান্তি তার কপালে জোটেনি। দুর্নীতির কলঙ্ক আর বিষণ্ণতায় তাকে কুরে কুরে খেত। শেষে এই প্রতাপশালী ইংরেজ সেনাপতি সহ্য করতে না পেরে নিজের গলায় নিজের খুর চালিয়ে আত্মহত্যা করেন। ইতিহাস সাক্ষী দেয়, ক্ষমতা থাকলেও বিবেক মানুষকে বাঁচতে দেয় না। মিরন ও অন্যান্যরা। সিরাজের লাশের উপর দাঁড়িয়ে যারা অট্টহাসি এসেছিল, তাদের শেষটাও ছিল অদ্ভুত। মীর জাফরের ছেলে মিরন কথিত আছে বিহারের তাঁবুর ভেতর বজ্রপাতে পুড়ে ছাই হয়ে যান। আবার অনেকেই ধারণা করছে ইংরেজরাই তাকে তাঁবুতে আগুনে পুড়িয়ে মারেন, পরে বজ্রপাতের নাটক সাজান। অন্যদিকে চতুর উমিচাঁদ ভেবেছিলেন সিরাজের পতনের পর প্রচুর অর্থ লাভ করবেন, কিন্তু ক্লাইভ চুক্তির একটি নকল কাগজ দেখিয়ে তাকে ধোঁকা দেন, যেখানে উমিচাঁদের অংশীদারিত্ব ছিল না। পরে উমিচাঁদ টাকার শোকে পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরতেন এবং নিঃস্ব অবস্থায় মৃত্যুবরণ করেন।
জগৎ শেঠের মতো ধনাঢ্য ব্যক্তিকেও মুঙ্গের দুর্গের ওপর থেকে ছুঁড়ে ফেলে হত্যা করা হয়েছিল। আড়াইশো বছর আগে সেই বেইমানদের করুণ পরিণতি আমাদের এক বড় শিক্ষা দিয়ে যায়। ক্ষমতা বা অর্থলোভের কাউকে ধোঁকা দিলে প্রকৃতি তার বিচার এই দুনিয়াতেই করে। আপনি কি মনে করেন, এটি কি স্রেফ কাকতালীয় ছিল, নাকি প্রকৃতির অমোঘ প্রতিশোধ? আপনার মতামত কমেন্টে জানান, আর এই ধরনের ঐতিহাসিক সত্য জানতে আমাদের সাথেই থাকুন।